এই আসিয়া ইস্যু আমরা ভুলে যাব বেশি দিন সময় লাগবে না এক মাস দুই মাস হাইয়েস্ট তিন মাস এর আগেও বহু ইস্যু আমরা এসেছে ভুলে গেছি একটার পর একটা এসেছে একটার পর একটা ভুলে গেছি আমরা এবং যাব ভবিষ্যতে লিখে নেন আপনারা এই বাচ্চার কথা কেউ মনে রাখবে না এই বাচ্চাটার কথা কেউ মনে রাখবে না তিন মাস পরে ছয় মাস পরে এক বছর পরে আরো নতুন ইস্যু আসবে আরো নতুন পাপ হবে আরো বড় বড় ঘটনা ঘটবে এরপরে মানুষ এই বাচ্চাটাকে ভুলে যাবে এই বাচ্চাটা কি তার মৃত্যু যন্ত্রণা বলতে পারবে তার সম্মান বলতে পারবে তার পিতামাতাকে বলতে পারবে এখন প্রশ্ন হচ্ছে তার পিতাকেও যদি আমরা জিজ্ঞাসা করি ইসলামে রেপের শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড ব্যভিচারের শাস্তি হচ্ছে অর্ধেক কোমর পর্যন্ত পুঁতে পাথর নিক্ষেপ করে হত্যা করা এবং বিবাহিত ব্যক্তি হলে এই শাস্তি অবিবাহিত হলে একশো বেত্রাঘাত এক বছর নির্বাসন এবং সমাজ থেকে বয়কট করা আর ধর্ষণ হলে সরাসরি মৃত্যুদণ্ড তিন মাস সময় লাগার কথা না তিন দিনের মধ্যেই সম্ভব এটা আল্লাহ বিধান এখন তারাও কি এটাতে রাজি আইন হবে যারা শোক প্রকাশ করছেন তারা কি এই বিধানটা কার্যকর করতে রাজি হবেন ধর্ষককে সবার সামনে প্রকাশ্যে মৃত্যুদণ্ড দেওয়া হোক সারিয়া আইন কার্যকর করা হোক রাজি হবেন না কারণ আপনারা বলবেন এটা করতে গেলে বাংলাদেশটাকে মৌলবাদী রাষ্ট্র হয়ে যাবে তো সমস্যার গোড়ায় আপনারা যেতে চান না ডালবলা নিয়ে নাড়াচাড়া করেন যে না ফ্রি মিক্সিংটাকে উন্মুক্ত করে দেওয়া হল ছেলে মেয়ের অবাধ বিচরণটাকে উন্মুক্ত করে দেওয়া হচ্ছে একটা চরম ভুধার্ধ মানুষদের সামনে যদি আপনি খাবারকে উন্মুক্ত করে রাখেন এরপরে যদি কেউ জোর করে খাবার খেয়েও ফেলে শুধু কি আপনি খাদকের দোষ দিবেন পুরো সিস্টেমটাই দায়ী পুরু সিস্টেমটাই দায়ী এখানে আপনি নারী পুরুষকে অবাধ মেলামেশা দিয়েছেন ফ্রিমিক্স থেকে দিয়েছেন একদম ছোটোবেলা থেকেই স্কুল লাইফ থেকে কলেজ লাইফ থেকে ইউনিভার্সিটি লাইফ থেকে জব সেকশনে এমনকি রাজনীতি করতে গেলে কর্পোরেট সেকশনে ব্যবসায়িক সেকশনে অফিস আদালতে সব জায়গায় ফ্রিমিক্সিংকে অবাধভাবে আপনি উন্মুক্ত করে দিয়েছেন আমরা উন্মুক্ত করে দিয়েছি এর উপরে এর উপরে ছড়িয়ে দিয়েছি পর্নোগ্রাফি পর্নোগ্রাফি সবার ফোনে ফোনে পর্নোগ্রাফি দেখতে থাকলে একটা মানুষ বাচ্চাকে না কয়েকদিন পরে পশুর সাথেও জানা করতে পারে সামনে দেখেন যে মানুষ পশুর সাথে জেনা করেছে আপনার অবাক হতে পারেন আমি অবাক হব না কারণ পর্নোগ্রাফি মানুষকে পশুর সাথেও জেনা করতে শিখাবে বাচ্চা তো কিছুই না এর উপর আছে বিবাহ বহির্ভূত সম্পর্ক ডেভিয়েশন সিনা 프리믹싱 वैलेंटाइन डे মতো দিবসগুলো পালন করে ছেলেমেয়ের অবাদ মেলা মেশা আর এই জেনা আমরা বলছি গাছে আসার গল্প যেখানে ওর উপরে 100 বেত্রাঘাতের শাস্তি অলরেডি মজুদ হয়ে গেছে আর কতগুলো যে জেনা হয়েছে এটা তো আল্লাহ পাক একটা দুইটা তো করে নাই একটার পর একটা চেঞ্জ করেছে বিবাহিত ব্যক্তি পর্যন্ত অন্যের স্ত্রীর জেনা করেছে আর এটা তো ধর্ম ধর্ম তো অনেক বড় বিষয় ধর্ম তো অনেক বড় বিষয় এটা তো একটা এটা মানবতা বিরোধী অপরাধ এটা থেকে মানবতা বিরোধী অপরাধ এখন সমস্যা কি এক কেন্দ্রিক এটা বহুমুখী সমস্যা ফ্রি রেখেছেন পর্ন চালু করে দিয়েছেন এবং সবচেয়ে বড় কথা এর সে বিচারটুকু নিশ্চিত হচ্ছে না তাহলে সমাজের মধ্যে এগুলো কমবে না বাড়বে সিম্পল সমাজের মধ্যে এগুলো বাড়বে ছয়টা কাজ করেন ইনশালা কমে যাবে প্রথমত পর্দা নিশ্চিত করেন দ্বিতীয়ত মিক্সিং বন্ধ করে দেন তৃতীয়ত আপনারা জেনার শাস্তি চালু করেন চতুর্থত সমকামিতা বন্ধ করেন সমকামিতা বন্ধ করেন এলজিবিটি বন্ধ করেন পঞ্চমত ব্যবীচারের যে রচন শাস্তি চালু করেন বিধান চালু করেন বন্ধ করে দেন এবং সমাজে সমাজের নৈতিকতা শিক্ষাটাকে বাড়িয়ে দেন দেখেন সমাজে কমে না পারে কিন্তু কেউ এই সমস্যার ঘোরায় যাবে না একটা ইস্যু আসবে একটা ইস্যু যাবে আজকে আপনার বোন তো কালকে আমার বোন কালকে অমুকের বোন কালকে তার মেয়ে নিজের ঘর পর্যন্ত চলে আসছে আর কয়টা রিপোর্টই বা আমাদের সমাজের সামনে আসে যে কয়েকটা রিপোর্ট সামনে এসেছে এগুলো ফিফটি পারসেন্ট বহু মেয়ে এগুলো বলতেও পারে লজ্জায় আর আমি তো ওইসব মেয়েদের ব্যাপারে কথা বলা ছেড়ে দিয়েছি যারা স্বেচ্ছায় নিজের ইজ্জতকে বিলি দেয় তাদেরকে আমি আমার বোন পরিচয় দিতে লজ্জাবোধ করি সমাজ থেকে গায়রত ব্যক্তিত্ব পর্দা শালীনতা হিজাব এগুলো উঠিয়ে দেওয়া হয়েছে আপনারা কি দিনী অঙ্গনের তসলিমা নাসলিন হতে চান নাকি তারা কি দিনী অঙ্গনের তসলিমান নাসলিন হতে চান কেন আপনি একটা ছেলের সাথে হারাম সম্পর্কে জড়াবেন কেন প্রেম করতে যাবেন কেন আপনি তার সাথে বাইকে করে ঘুরতে যাবেন কেন আপনি আপনার বন্ধুদের সাথে ফ্রিমিক্স থেকে ঘুরতে চলে গেলেন তিন দিনের রাস্তা সাত দিনের রাস্তা দশ দিনের রাস্তা অথচ আপনার উপর হজও ফরজ না মাহারাম ছাড়া না আপনি পর্দা মানছেন না মাহারাম মানছেন আর সমাজে না আছে ইসলামী সারিয়া আইন অনুযায়ী বিচার আর না আছে পণ বন্ধের উদ্যোগ আর না আছে ফ্রিমিক্সিং বন্ধের উদ্যোগ তো আপনার ইজ্জত চলে গেলে কে ফিরাই দেবে আপনাকে আমি তো আপনার ভালোর জন্যই কথা বলছি সমস্যা হচ্ছে আমরা সমস্যার গোড়ায় যেতে চাচ্ছি না আজকে এই কথাটা আমি এখানে বলতে চাই নাই শুধু কথা প্রসঙ্গে চলে আসছে যে এই যে মেয়েটা কাতরাতে কাতরাতে মারা গেল আজকে আপনারা দেখে নিয়েন তিন মাসের মধ্যেই মেয়েটাকে সময় বলে যান সমস্যার গোড়ায় আসেন সমস্যার গোরা হচ্ছে আল্লাহর জমিনে আল্লাহর দিন ইসলাম বাস্তবায় না হলা না হওয়া পর্যন্ত এই মানবতার মুক্তির কোনো রাস্তা নাই আল্লাহর কসম করে বলতেছি আল্লাহর জমিনে ইসলাম কুরান সুন্না রাসুলের আদর্শ বাস্তবায়ন হওয়ার আগ পর্যন্ত এই জাতির স্বাধীনতা বলে কোনো শব্দ নাই এই মানবতার মুক্তির কোনো পথ নাই কেউ আমরা পাবো না কালকে আপনার ঘরে আসলে আপনি এটাকে প্রতিহত করতে পারবেন না বিচার চেয়ে বেরাবেন এক মন্ত্রণালয় থেকে আরেক মন্ত্রণালয় ফাইল ঘুরতে থাকবে আপনার কেস বন্ধ হয়ে যাবে আপনার মনের ইচ্ছা ফিরে আসবে না জামা জামানায় আপনি আমাকে রেপের ঘটনা দেখান কয়টা ঘটেছে সাহাবিদের জামানায় রেপের ঘটনা দেখান কয়টা ঘটেছে জেনার ঘটনা দেখান না কয়টা ঘটেছে ব্যবচার কয়টা ঘটেছে চুরি বা কয়টা হয়েছে ধর্ষণ কয়টা হয়েছে ডাকাতি কয়টা হয়েছে একটা দুইটা রেয়ার আপনি ঘটনা দেখাতে পারেন এবং যখন সেই ঘটনা ঘটেছে ইনস্ট্যান্ট দেন দেন নবী সাল্লাহ আলী হাসাল্লাম সেই আইন বাস্তবায়ন করেছে তিনি শুধু মানুষকে তাকুয়ার ওয়াজ নসিহত করেন নাই বরং আল্লাহর আইনও বাস্তবায়ন করেছেন এই দুইটা সমানুপাতিক চলতে হবে সমাজের মধ্যে শুধু তাকুয়ার ওয়াজ করেই সব বন্ধ করা যাবে না আইনও বাস্তবায়ন করতে হবে তখন দেখবেন তখন দেখবেন সমাজ সমান্তরালভাবে চটবে চলবে একটা আলোকিত সমাজ বিনির্মাণের দিকে আমরা হাঁটতে পারবো ইনশাআল্লাহ শুধু আমি ওয়াজ করে যাব আইনের কোনো বাস্তবায়ন নাই আবার আইন বাস্তবায়নে কথা বলবো তাকুয়ার কোনো সমাজ নাই এভাবে হবে না দুটো একসাথে চলতে হবে আমরা দুটো থেকেই সমাজকে বিচ্ছিন্ন করে ফেলছে স্কুল লাইফ থেকে তাকুয়ার শিক্ষা থেকে আস্তে আস্তে শেষ করে ফেলছে আমি তো দেখালাম তাকও তো শিখবেন আপনি কোরআন থেকে হাদিস থেকে সিরাত থেকে সেটাই তো আপনি আমরা পড়ি নাই আমি চ্যালেঞ্জ করতে পারি আমাদের স্টুডেন্টদেরকে আল কোরআনুল কারীমে 10টা সূরার অর্থ তারা বলতে পারবে না হাদিসের মধ্যে 100টা হাদিস তারা মুখস্থ বলতে পারবে না পবিত্র জীবনী তারা বিশ বছরে একটা কিতাব একাডেমিক্যালি পড়েন নাই ইসলামের ইতিহাসের একটা কিতাব একাডেমিক্যালি পড়ানো হয় নাই তাস্কিয়া সংক্রান্ত একটা কিতাব পড়ানো হয় নাই ফিখের উসুল ফিক ছাড়া আপনি কিভাবে চলবেন ফিখের একটা কিতাব পড়ানো হয় নাই তাহলে এই জাতিটাকে আপনি কিভাবে ইসলামের দিকে নিয়ে আসবেন শিক্ষা ছাড়া শিক্ষা না থাকলে ইল না থাকলে আমল কিভাবে আসবেন আমল না থাকলে তাসকিয়া কিভাবে আসবে আজকে না থাকলে আত্মশুদ্ধি কেমনে আসবে আর কিভাবে আমরা সৎ পথে থাকবো অসৎ পথ থেকে দূরে থাকবো কিভাবে আমাদের মধ্যে আল্লাহ ভীতি জাগ্রত হবে আর আল্লাহ ভীতি যদি জাগ্রত না হয় আমি গোনা থেকে কেন দূরে থাকব যার মধ্যে আল্লাহর ভয় নাই সে গোনা থেকে কেন দূরে থাকবে তার মধ্যে তো আল্লাহর ভয় নাই তা আমরা তাকুয়া বিবর্জিত সমাজ প্রতিষ্ঠান থেকে এত মেহনত করেছে বিগত প্রায় পঞ্চাশ ষাট সত্তর বছর থেকে কিন্তু আগামীর বাংলাদেশে আমরা এটা আর দেখতে চাই না আমরা আগামী বাংলাদেশে দেখতে চাই প্রত্যেকটা সেক্টরে যেন তাকুয়া নিশ্চিত হয় এমন ব্যবস্থা গ্রহণ করতে হবে এবং একই সাথে আল্লাহ রব আলিনের জমিনে আল্লাহর বিধানগুলো বাস্তবায়ন করতে হবে শুধু তাত্ত্বিক কথাবার্তা বলে দুঃখ প্রকাশ করে শোক প্রকাশ করে কোনো লাভ হবে না যতক্ষণ পর্যন্ত না আমরা আল্লাহ পাকের জমিনে তার আইন এবং বিচারগুলোকে বাস্তবায়ন করতে পারবো আর আল্লাহর কসম করে বলছি আল্লাহর জমিনে আল্লাহর বিধান বাস্তবায়ন হলে সমাজে পাপের হার তো কমে আসবেই সমাজে পাপের হাত তো কমে আসবেই আসবে কোন কাফের মুশরিক মুরতাজ জনগোষ্ঠী আমাদের দিকে চোখ তুলে তাকাতে পারবে না ইনশাআল্লাহ আমাদেরকে দাসত্ব শৃঙ্খল আবদ্ধ করতে পারবে না সব কথার শেষ কথা ভাই যে আমরা দুনিয়াতে এসেছি লিমিটেড টাইমে এই সময়টুকু যদি আমরা হেলায় ফেলায় দুনিয়ার জীবনটাকে নষ্ট করি আমাদের দিনটাকে ঠাট্টা ছলে গ্রহণ করি কোরআনকে মূল্যায়ন না করি হাদিসকে মূল্যায়ন না করি আল্লাহ এই সাদা এগুলোকে মূল্যায়ন না করি তাহলে ক্ষতিগ্রস্ত এই পৃথিবীতে অন্য কেউ হবে না বরং আমরাই হবো আল্লাহ আমরা সবাইকে পরকালীন চূড়ান্ত ক্ষতি থেকে আল্লাহ হেফাজত করেন এবং দুনিয়াতে যে ফেতনা ফাসাদ এই রাহাজানি চলছে এইগুলো থেকে মুক্তির পথ যে একমাত্র ইসলাম এইটা বোঝার তৌফিক আমাদেরকে দান করেন